এই মুহূর্তে আছিমগঞ্জ একলাবাড়িতে তিনটি গরু পাওয়া গেছে। বিশেষ করে এই প্রতিবেদনটি সবাই শেয়ার করুন, যাতে গরুগুলোর মালিকের কাছে প্রতিবেদনটি পৌঁছে। আমি আবারও বলছি দর্শকদেরকে, এই মুহূর্তে আছিমগঞ্জ একলাবাড়িতে তিনটি গরু পাওয়া গেছে। বিশেষ করে এই প্রতিবেদনটি সবাই শেয়ার করুন, যাতে গরুগুলোর মালিকের কাছে প্রতিবেদনটি পৌঁছে। ধন্যবাদ।
তিনটা গরু মিলছে আছিমগঞ্জ একলাবাড়ি। আছিমগঞ্জ একলাবাড়ি আইলে পাইবা তিনটা গরু। কার গরু রে বা আউরিছে, বুঝছো নি? ভিডিও করিয়া দিয়ার, নাম্বারও দেওয়া থাকবো। আপনাইন্তে শেয়ার মারবা বেশ বেশ করি। তিনটা গরু। ভিডিও দেখিলি কথা। তিনটা গরু মিলছে আছিমগঞ্জ একলাবাড়ি। আছিমগঞ্জ একলাবাড়ি আইলে পাইবা তিনটা গরু। কার গরু রে বা আউরিছে, বুঝছো নি? ভিডিও করিয়া দিয়ার, নাম্বারও দেওয়া থাকবো। আপনাইন্তে শেয়ার মারবা বেশ বেশ করি। তিনটা গরু। ভিডিও দেখিলি কথা।